Gamer of Copilot Baba.
Guys, আমার বাসায় আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমার বাসায় চলে আসলো আমার টিমমেট, seriously, হ্যাঁ এটাই সত্য। দেখেন গাইজ, দেখেন গাইজ, আমাদের চলে এসেছে। হাই করে দাও সবাইকে, সবাইকে বলো সাবস্ক্রাইব করে দিতে। এই যে আমার টিমমেট বসে বসে এখন মোবাইল টিপতেছে। ওর সাথে কাস্টমও খেলছি, এই যে এর সাথেও খেলছি। এ হলো আমার এক মামা। ও এদের দুইজনের সাথে আমি কাস্টম খেলছি, একজনে নক করে দিছি, তারপর ওরেও নক করে দিছি AWM দিয়ে আর M2B দিয়ে। তো গাইজ এটা আমার খুবই কৃতজ্ঞ যে আমার বাসায় টিমে চলে এসেছে। তো আজকের মতো এদিকে ভিডিও রাখতেছি, টাটা, আল্লাহ হাফেজ, টুকুস।